নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মহালয়া, মহালয়ার এই শুভক্ষণে শুভ দিনে আমরা প্রভাত ফেরির একটা অনুষ্ঠান করেছিলাম। আমরা ইস্ট কিদওয়াইনগরের বাসিন্দারা মিলে, যত বাঙালি আছে সবাই মিলেই আমরা এই অনুষ্ঠানটা করেছিলাম। সকালবেলা সবাই আর কি আমাদের বলা হয়েছিল সবুজ শাড়ি পরে আসতে হবে, মানে এটাই আমাদের থিম ছিল, সবুজ শাড়ি পরে আমরা আজকে প্রভাত ফেরির অনুষ্ঠান করব। তো সেই জন্যই এখানে সবাই জড়ো হয়েছে। তো এখান থেকেই শুরু হবে আমাদের প্রভাত ফেরির অনুষ্ঠান। তো দেখছেন সবাই দাঁড়িয়ে আছে, সবাই নাচ করছে, দেখুন। সবাই খুব আনন্দে মেতে উঠেছে। দেখুন সবাই নাচ, কেউ গান করছে, কেউ ধুনুচি নাচ করছে। তো মায়ের আসার আগমনে সবাই খুব খুশি। আর আমরা তো প্রবাসী বাঙালি, তো আমাদের এখানে বেশ আনন্দের সঙ্গেই এই উৎসব বাংলা মানে দুর্গাপুজোটা আমরা পালন করি। প্রত্যেক বছরই আমরা প্রভাত ফেরির অনুষ্ঠান করি। সেই জন্যই দেখতে পাচ্ছেন বাচ্চারাও রয়েছে, মায়েরা রয়েছে সব, আর ওদিকে ছেলেরাও রয়েছে ওদিকে। এটা একটা শীতলা মন্দির, একদম গেটের সামনে এই মন্দিরটা। দেখুন এটা শীতলা মন্দির, এটা সাউথ ইন্ডিয়ান আর কি, সাউথ ইন্ডিয়ানদেরই মন্দিরটা। এটা শীতলা মায়ের মন্দির। দেখুন শীতলা মায়ের মন্দিরটা, খুব সুন্দর মন্দিরটা। আমার মনে হলো এই মন্দিরকেও মন্দির তোলা উচিত। মায়ের কোনো ই হয় না, সবই একই রকম আর কি। তো সেই জন্যই আমি শীতলা মায়ের মন্দিরটাও তুললাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমরা হাঁটছি, এগিয়ে যাচ্ছি, পুরো ইস্ট কিদওয়াইনগর আমরা পুরো ঘুরেছি। এখানে আমাদের ছেলেরা দাঁড়িয়ে আছে দেখুন। মেয়েরা শঙ্খ বাজাতে বাজাতে আসছে ফুলের ডালি নিয়ে।
আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা দেখে। আমরা কিভাবে প্রভাত ফেরির অনুষ্ঠান করি প্রত্যেক বছর। প্রভাত ফেরির এই অনুষ্ঠান দেখাতে পেরে আমার খুব ভালো লাগছে। আমাদের এই প্রভাত ফেরির অনুষ্ঠান 6:30 থেকে শুরু হয়েছিল আর শেষ হয়েছিল 9টা নাগাদ। এখানে ধুনুচি নিয়ে নাচ হচ্ছে। বাচ্চারা কি সুন্দর ধুনুচি নিয়ে নাচ করছে দেখুন।
দাঁড়াও, দাউইন।
আমরা সবাই মিলে একসঙ্গে এই অনুষ্ঠানটা পালন করি। দেখুন কত ভালো লাগে। সকালবেলাটা আজকে সত্যিই খুব ভালো কেটেছে আমাদের। মা আসার আনন্দে আমরা সবাই মেতে উঠেছি। দেখুন
সবাইকে দেখার অনুরোধ রইল।
এই জায়গাটা কি সুন্দর লাগছে দেখ সবরই।
দেখুন এই জায়গাটা খুব সুন্দর লাগছে আমাদের।
এই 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 হ্যাঁ, দারুণ লাগছে। তার মনে হচ্ছে ফরেন ফরেন,
এই রাস্তা
না, মনে হচ্ছে ফরেন ফরেন। এই এই পোর্শনটা খুব সুন্দর লাগছে।
আর আকাশটা নীল,
হুম।
খুব সুন্দর চারিদিকে বাগান, তার মাঝে ওর একটা
রোদ উঠে গেছে, বেশ রোদ। আর সকালে উঠে সবাই প্রভাত ফেরির জন্য যেরকম তৈরি হয়েছিলাম, আর কিছুক্ষণ বাদেই সেই অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তো আমরা এরকম কিছু কিছুক্ষণ মানে জায়গায় এসে নাচ গান করছিলাম। নাচ গান বলতে ধুনুচি নিয়ে মেয়েরা নাচছে, ফুলের ডালি নিয়ে নাচ হচ্ছে, কেউ হাত উঁচু করে করে নাচ করছে, সকলেই প্রায় করেছিল।
এই মুখ বন্ধ কর।
কি ভালো লাগছে দেখুন।
বন্ধ হয়ে গেল। শোন, এটা যদি কোনো রিল বানানো হয় তাহলে সাথে মিউজিক দিতে হবে।
আর কিছুক্ষণ বাদেই শেষ হয়ে যাবে আমাদের এই অনুষ্ঠান। যেখানে আমাদের পুজোটা হবে ওখানে এসে ভূমি পুজো করা হবে। মেয়েরা মিলেই এই পুজোটা করবে। প্রদীপ জ্বালিয়ে, ধুনো জ্বালিয়ে আর ফুল দিয়ে পুজোটা হবে। যাই হোক, আজকে সকালবেলাটা বেশ ভালোই জমজমাট হয়ে গেছিলো। তো আমরা প্রায় এসেই গেছি। এই বলেই আজকের ভিডিওটা শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোতে আনন্দ করবেন। এরপরে আমরা মহিলারা মিলে ভূমি পুজো করেছিলাম। ফুল, প্রদীপ আর ধুনো জ্বালিয়ে মার আহ্বান করেছিলাম মাকে।
দাও আমাকে।
সব শেষে আমাদের গ্রুপ ফটো তোলা হয়েছিল, মহিলা আলাদা এবং পুরুষদেরও আলাদা।
জয় মা দুর্গা।
গুড নাইট, শুভরাত্রি।